লোকসভা নির্বাচনকে সামনে রেখে বুধবার উত্তর জেলার সকল থানার ওসি সহ মহকুমা পুলিশ আধিকারিকদের বিশেষ ট্রেনিং দিলেন জেলা পুলিশ সুপার। এদিন জেলা পুলিশ সুপারের কনফারেন্স হলে এই ট্রেনিং প্রোগ্রাম আয়োজন করা হয়। পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী জানিয়েছেন, আগামী ছাব্বিশে এপ্রিল পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে নির্বাচন অনুষ্ঠিত হবে। এর জন্য উত্তর জেলার সিআরপিএফ ও বিএসএফ পাঠানো হয়েছে। তাদের নিয়ে কিভাবে পুলিশ কাজ করবে সেই বিষয় নিয়ে এই ট্রেনিং দেওয়া হচ্ছে পুলিশ আধিকারিক সহ পুলিশ অফিসারদের। উদ্দেশ্য একটাই, লোকসভা নির্বাচন যাতে শান্তিপূর্ণভাবে সম্পন্ন করা যায়।
আমাদের পূর্ব ত্রিপুরার যে নির্বাচন ছাব্বিশে এপ্রিল এটা ঘোষণা করা হয়েছে। তো প্রত্যেক বছরই আমার যে পুলিশ আছে ওনারা ডিউটি করেন নির্বাচনের কাজে। এবার যে ইনস্ট্রাকশন আমরা পেয়েছি যে পুলিশ এবং সিএপিএফ যারা এসেছে, সিআরপি, বিএসএফ, টিএসআর, সবাইকে তাদের দায়িত্ব কর্তব্য সম্পর্কে ওনাদেরকে ট্রেনিং দিতে হবে।
হ্যাঁ,
তো আজকে আপনারা এখানে যারা দেখছেন, আমার এই ডিস্ট্রিক্টের যারা ওসিরা আছেন, এসডিপিওরা আছেন, ওনারা এসেছেন, এডিশনাল এসপি আছেন, তো ওনাদের ট্রেনিং চলছে ইলেকশনের দায়িত্ব কর্তব্য সম্বন্ধে। উদ্দেশ্য হলো একটাই যে মানুষ যাতে শান্তিতে ভোট দিতে পারে, ফ্রি এবং ফেয়ার ইলেকশন যাতে হয়। Thank you.
Bureau report, Sbharat Live twenty four hours.